প্রিয় নেতা তারেক রহমান জুলাই আগস্ট বিপ্লবের পর বলেছে, হাসিনার কথার উত্তর দিয়ে বলেছে, প্রিয় সহকর্মীরা, আয়নাঘরে থেকে নির্যাতন সহ্য করেছেন, কবরস্থানে ঘুমিয়েছেন, এক জেলা থেকে অন্য জেলা রিক্সা চালিয়ে জীবন নির্বাহ করেছেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যারা ধ্বংস করেছে তাকে পুনর্বহাল করার জন্য বাংলাদেশে একটি নির্বাচনের প্রয়োজন। সেই নির্বাচনের জন্য সকলের গ্রহণযোগ্য ব্যক্তিকে আমরা এই আসনে বসিয়েছি। সে আসনটির সম্মান আমরা রক্ষা করতে হবে, সে আসনে বসা সকলকে আমরা সহযোগিতা করতে হবে। তাই হাসিনা বলেছে, যদি আমরা ক্ষমতাচ্যুত হই, আওয়ামী লীগ জামাত আমাদের একটা কর্মীকেও রাখবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় জাতীয়তাবাদী শক্তির এখানে যারা উপস্থিত, বুকে হাত দিয়া বলেন, দুই একটা প্রমাণ দেন যে তারেক রহমানের নির্দেশ অমান্য করে আইন নিজের হাতে তুলে কোনো আওয়ামী লীগের গায়ে আমরা হাত তুলেছি। কিন্তু আজকে যেই নেতা, যার অপরিসীম সাহস জিয়াউর রহমানের সন্তান হিসাবে, সে বাংলাদেশে হাসিনার মতো ভোটে সরকার গঠন করতে চায়, হাসিনার মতো অবৈধ পথে ক্ষমতা আসতে চায় না, হাসিনার মতো আওয়ামী লীগের মতো দল বিএনপিকে বানাতে চায় না। তাই আপনারা একটা নেতাকে নিয়ে এসব অশোভন উক্তি বাংলাদেশের রাজনীতিকে ঘোলাটে করে তুলছে। এই ঘোলাটে করার দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। যদি যদি আমাদের ষোলো বছরের আন্দোলন খোকন মুগ্ধের রক্তে অর্জিত যে সফলতা এবং একটি নির্বাচন ব্যাহত হয়, সকল দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। কি পেয়েছেন, কি চাচ্ছেন, কেন করছেন, কি আপনাদের উদ্দেশ্য? তাহলে যেই কথা আপনি বলেছেন, মুজিববাদ চাঁদাবাজের পাহারাদার আমরা, আমরা উল্টা বলতে চাই, এই নব্য ষড়যন্ত্রকারীরা আপনারাই আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে চাচ্ছেন।